আপনি কি ক্রেডিট কার্ড নেবেন? আমি অমুক ব্যাংক থেকে বলছি, আপনার জন্য ক্রেডিট কার্ড সারা বছরের সম্পূর্ণ ফ্রি। এই ধরনের ফোনে তিতিবিরক্ত সাধারণ মানুষ। সম্প্রতি এই ধরনের ফোনের তিতিবিরক্তর ঘটনা নিয়েই কলকাতা হাইকোর্টের জাস্টিস মান্থা নিজে থেকেই তার এজলাসে বিচার পর্ব চলাকালীন এক আইনজীবীকে প্রশ্ন করেন। বলেন, ব্লক করলেও অন্য নম্বর থেকে ফোন আসছে, আপনি কিছু করুন। আইনজীবীর উদ্দেশ্যেই জাস্টিস মান্থার আবেদন। সাধারণ মানুষের ফোনে অন্তত দিনে চার থেকে পাঁচবার ক্রেডিট কার্ড লাগবে, এইভাবেই ফোন আসে, বিরক্তি লাগে। একবার কল কেটে দিয়ে সেই নাম্বার ব্লক করলে অন্য নাম্বার থেকে ফোন আসে। শুধু আপনি আমি নন, এর জন্য বিরক্তি প্রকাশ করলেন খোদ বিচারপতি জাস্টিস মান্থাও। কারণ মান্থা স্যার এজলাসে বসে থাকলেও তার মোবাইলেও প্রতিনিয়ত ক্রেডিট কার্ডের জন্য, নানান পার্সোনাল লোনের জন্য ফোন আসতেই থাকে, ঠিক যেমন আপনার আমার ক্ষেত্রে হয়। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা আজ এজলাসে বসেই এহেন অভিযোগ করলেন একজন কৌশলীকে, আইনজীবীকে। রাজ্যের আইনজীবীকে বিচারপতি মান্থা বলেন, প্রতিদিন সকাল থেকে সাত আটবার করে দুটো ব্যাংকের নামে ফোন করা হচ্ছে। এটা রীতিমতো হেনস্থার পর্যায়ে পৌঁছেছে। দয়া করে কিছু একটু করুন। যে সময় বিচারপতি এজলাসে এই মন্তব্য করলেন তখন কোর্টরুমে ভর্তি আইনজীবী। অনেকেই সায় দিয়ে বললেন তারাও বিরক্ত, একই ধরনের ঘটনা তাদের সঙ্গেও ঘটছে। বিচারপতি মান্থা আরও বলেন, এইভাবে ব্যাংকের লোন ও ক্রেডিট কার্ড বলে রোজ ফোন করছে, আমিও হেনস্থা হচ্ছি। এমনকি নম্বর ব্লক করলে অন্য কোনো নম্বর থেকে সেই একইভাবে কল আসছে, আবার কোনো কোনো নম্বর আইডেন্টিফাই পর্যন্ত করা যাচ্ছে না। এইভাবে গত সপ্তাহ দুয়েক ধরে ফোনের জ্বালায় আমি চরম নাজেহাল হয়ে যাচ্ছি। সাধারণত বিচারপতিদের কাছে সকলে নালিশ করতে আসেন, কিন্তু খোদ বিচারপতি এবার রাজ্যের কৌশলীর কাছে নালিশ দিয়ে বসলেন। রাজ্যের কৌশলীর স্পষ্টতই জবাব, এক্ষেত্রে কিচ্ছু করার নেই স্যার, এড়িয়ে যাওয়াটাই সব থেকে বেটার। পরিচিত কারোর কল ছাড়া কল রিসিভ না করাটাই বেটার, আর কোনো উপায় নেই বলেও জানিয়ে দেন রাজ্যের কৌশলী।